Golpo Bilashi-র নতুন পর্বে আপনাদের স্বাগত। সম্প্রতি RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতাল আবার খবরে এসেছে নানা কারণে। তো আমরা ভাবলাম এই সুযোগে প্রতিষ্ঠানটার একটু গভীরে যাওয়া যাক।
হ্যাঁ, মানে সাম্প্রতিক ঘটনাগুলো তো আছেই, কিন্তু আমাদের হাতে যে তথ্যগুলো এসেছে সেগুলো ঘাঁটতে গিয়ে দেখলাম এর পেছনে একটা বিরাট ইতিহাস রয়েছে।
একদম। বিশেষ করে যার নামে কলেজ, সেই ডাক্তার রাধাগোবিন্দ কর, তার জীবন, তার কাজ, সেটা নিয়ে আজ আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব, তাই তো?
ঠিক তাই, কারণ এই প্রতিষ্ঠানের একেবারে মূলে রয়েছেন উনি, ওনার দর্শন, ওনার অবদান।
তাহলে শুরু করা যাক ডাক্তার রাধাগোবিন্দ করকে দিয়ে। কে ছিলেন উনি? মানে ওনার পরিচয়টা যদি একটু শুনি।
তথ্য বলছে ওনার জন্ম হাওড়ার বেতরে 1852 সালে। ওনার বাবা দুর্গাদাস কর, তিনিও ডাক্তার ছিলেন। ঢাকার মিটফোর্ড হাসপাতাল তৈরিতে নাকি ওনার ভূমিকা ছিল।
ও আচ্ছা, তার মানে পারিবারিক সূত্রেই চিকিৎসার প্রতি আগ্রহ।
হ্যাঁ, তা বলাই যায়। রাধাগোবিন্দ নিজে ক্যালকাটা মেডিকেল কলেজ থেকে পাশ করেন, তারপর আরও পড়াশোনার জন্য বিদেশে যান, এডিনবার্গ। সেখান থেকে MRCP degree নেন।
শুধু ডাক্তার হিসেবেই নয়, উনার নাকি থিয়েটারের প্রতিও খুব ঝোঁক ছিল।
হ্যাঁ, সেটাও জানা যায়। কিন্তু তার চেয়েও একটা আশ্চর্যের বিষয় হল, মানে তথ্যসূত্রে যা পাওয়া যাচ্ছে, বিলাত ফেরত এত বড় একজন ডাক্তার, তিনি গ্রামে গ্রামে ঘুরতেন, গরিব রোগীদের বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসা করতেন।
সত্যি? বাড়ি বাড়ি গিয়ে?
হ্যাঁ, আর শুধু তাই না, অনেক সময় নিজের পকেট থেকে পথ্যের টাকাও দিতেন। মানে ভাবুন একবার সেই সময়ের কথা।
দারুণ ব্যাপার তো। আচ্ছা, কিন্তু তখন তো প্রতিষ্ঠিত মেডিকেল কলেজ ছিল, সরকারি ব্যবস্থা ছিল, তাহলে নতুন একটা প্রতিষ্ঠান গড়তে গেলেন কেন উনি? মানে কিসের অভাব বোধ করেছিলেন?
দেখুন, আসলে কয়েকটা বড় কারণ ছিল। এক, সাধারণ বাঙালি ঘরের ছেলে মেয়েদের ডাক্তারি পড়ার সুযোগ ছিল খুব কম, খুবই কম।
আচ্ছা।
দুই, পড়ার মাধ্যম ছিল ইংরাজি, বাংলায় ভালো বইপত্র প্রায় ছিলই না। ফলে অনেকের পক্ষে এগোনো মুশকিল হতো।
ভাষার সমস্যাটা তো ছিলই।
একদম। আর তিন নম্বর কারণটা হল, মানে ঔপনিবেশিক শাসনকালে সরকারি চিকিৎসা ব্যবস্থা, সেটা সবসময় ভারতীয়দের জন্য ততটা সহজলভ্য বা সহানুভূতিশীল ছিল না। ডাক্তার কর চাইছিলেন ব্রিটিশ প্রভাবমুক্ত, একেবারে বাঙালিদের জন্য, আর সবচেয়ে বড় কথা, বাংলায় চিকিৎসা শেখার একটা ব্যবস্থা করতে।
তার মানে একেবারে গোড়া ধরে একটা পরিবর্তনের চেষ্টা, মাতৃভাষায় চিকিৎসা শিক্ষা।
হ্যাঁ, এটাই ছিল ওনার মূল লক্ষ্য, ঔপনিবেশিক বাধা পেরিয়ে একটা বিকল্প পথ তৈরি করা।
কিন্তু এই স্বপ্নটা তো বিশাল, এটাকে সত্যি করতে কি কি করলেন উনি? মানে শুধু ভাবলেই তো হবে না।
না না, শুধু ভাবা নয়, উনি রীতিমতো কাজে নেমে পড়েছিলেন। প্রথমেই যেটা করলেন, বাংলায় ডাক্তারি বই লেখা শুরু করলেন। ভিষগ বন্ধু, সংক্ষিপ্ত শারীরতত্ত্ব, রোগী পরিচর্যা, এইসব।
মানে আগে ভিতটা তৈরি করলেন, জ্ঞানের ভিত।
ঠিক, যাতে ছাত্ররা বা সাধারণ মানুষও সহজে বিষয়গুলো বুঝতে পারে। তারপর 1886 সালে কয়েকজন সমমনস্ক ডাক্তারকে সাথে নিয়ে তৈরি করলেন ক্যালকাটা স্কুল অফ মেডিসিন।
এটা কি এশিয়ার প্রথম বেসরকারি মেডিকেল স্কুল?
হ্যাঁ, তথ্য তাই বলছে। এশিয়ার প্রথম নন গভর্নমেন্ট মেডিকেল স্কুল। ভাবুন, কি যুগান্তকারী পদক্ষেপ।
একটা ঘটনার কথা পড়ছিলাম সূত্রগুলোতে, হাসপাতালের জন্য টাকা তুলতে উনি নাকি বড়লোকদের বাড়ির অনুষ্ঠানে, এমনকি বিয়ের গেটেও সাহায্য চাইতেন। এটা কি সত্যি?
হ্যাঁ, এই ঘটনার উল্লেখ আছে। একজন বিলাত ফেরত নামী ডাক্তার, তিনি হাসপাতালের জন্য অর্থ সংগ্রহ করতে কোনো উপায়কে ছোট মনে করেননি। এই রকম নিঃস্বার্থ ত্যাগ আজকের দিনে ভাবা কঠিন।
সত্যি।
আর শুধু কি তাই, নিজের রোজগারের প্রায় সবটাই উনি এই প্রতিষ্ঠানে ঢেলেছেন। শেষে নিজের বেলগাছিয়ার বাড়িটাও দান করে দেন।
পুরো জীবনটাই তাহলে উৎসর্গ করে দিয়েছিলেন এর পেছনে।
এক কথায় তাই। এই ছোট স্কুলটাই তো ধীরে ধীরে আজকের এই বিরাট আরজিকর হসপিটালে পরিণত হয়েছে। যদিও যাত্রাপথটা সহজ ছিল না, অনেকবার নামও বদলেছে।
হ্যাঁ, নামগুলো কি কি ছিল যেন? ক্যালকাটা স্কুল অফ মেডিসিন, তারপর?
তারপর Calcutta medical school, Albert Victory হাসপাতাল, Belgachia medical college, Carmichael medical college, অনেকগুলো নাম। শেষে 1948 সালে, তখন ডাক্তার বিধানচন্দ্র রায় ছিলেন মুখ্যমন্ত্রী, তার উদ্যোগেই নাম হয় রাধাগোবিন্দ কর মেডিকেল কলেজ ও হাসপাতাল।
ও, তার মানে চূড়ান্ত নামকরণের পেছনে ডাক্তার বিধান রায়ের একটা বড় ভূমিকা ছিল। আচ্ছা, আর ডাক্তার করের অন্যান্য অবদান, মানে শুধুই প্রতিষ্ঠান গড়াই কি?
না না, আরও অনেক কিছু। যেমন প্লেগ মহামারীর সময় উনি সিস্টার নিবেদিতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন। সেটা একটা বিরাট ব্যাপার ছিল তখন।
আচ্ছা,
আবার ধরুন, আচার্য প্রফুল্লচন্দ্র রায় যখন বেঙ্গল কেমিক্যাল তৈরি করছেন, ডাক্তার কর তাকে শুধু পরামর্শ দিয়েই সাহায্য করেননি, আর্থিক সাহায্যও করেছিলেন অনেকটা।
এটাও একটা গুরুত্বপূর্ণ তথ্য।
আর হাসপাতালের ভেতরেও ওনার অবদান কম নয়। ওনার উদ্যোগেই কিন্তু এশিয়াতে প্রথম সাধারণ হাসপাতালের মধ্যে মনোরোগ বিভাগ খোলা হয় 1933 সালে। ভাবা যায়?
সত্যি, এশিয়াতে প্রথম।
হ্যাঁ, শুধু তাই নয়, দেশের প্রথম বায়োকেমিস্ট্রি বিভাগ 1937, কার্ডিওলজি বিভাগ 1938, এগুলো ওনারই হাত ধরে শুরু। এগুলো সেই সময়ের নিরিখে অসাধারণ পদক্ষেপ।
তাহলে এই যে আজকের আরজিকর, যার নাম আমরা খবরে দেখছি, তার পেছনে রয়েছে ডাক্তার রাধাগোবিন্দ করের মতো একজন মানুষের বলতে গেলে প্রায় একক লড়াই, তার ত্যাগ আর সাধারণ মানুষের জন্য কিছু করার একটা গভীর ইচ্ছে, সুলভে ভালো চিকিৎসা, মাতৃভাষায় শিক্ষা।
হ্যাঁ, একদম তাই। আর এখানেই তথ্যসূত্রগুলো একটা অদ্ভুত বিষয়ের দিকে ইঙ্গিত করে।
কী রকম?
এত বড় মাপের একজন মানুষ, এত যার অবদান, অথচ তিনি কিন্তু একটা লম্বা সময় ধরে প্রায় বিস্মৃতির আড়ালেই চলে গিয়েছিলেন। মানে তার নিজের জন্ম ভিটের কথাই অনেকে জানতেন না। পরে কিছু উৎসাহী মানুষ সেটা খুঁজে বার করেন।
এটা তো খুবই আশ্চর্যের। এত বড় একজন পথপ্রদর্শক, তাকে আমরা প্রায় ভুলেই গিয়েছিলাম।
এটাই যেন এক অদ্ভুত পরিহাস।
তাহলে ডাক্তার রাধাগোবিন্দ করের উত্তরাধিকার শুধু একটা হাসপাতাল বা কলেজ নয়, এটা একটা আদর্শ। মাতৃভাষায় চর্চা, সাধারণ মানুষের জন্য পরিষেবা আর সব কিছুর ওপরে উঠে সমাজের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া।
ঠিক। আর এই প্রেক্ষাপটেই একটা প্রশ্ন মনে আসে, মানে আমাদের হাতে যে অন্য সূত্রগুলো আছে, যেখানে সাম্প্রতিক কিছু ঘটনা বা গণ অসন্তোষের ছবি উঠে আসছে, তো ডাক্তার করের যে আদর্শ ছিল জনসেবা, সাধারণ মানুষের জন্য প্রতিষ্ঠান গড়া, সেই আদর্শের নিরিখে আজকের দিনের এই চিত্রগুলো, মানে প্রতিষ্ঠান আর সাধারণ মানুষের সম্পর্কের সমীকরণ নিয়ে নতুন করে কিছু ভাবাই কিনা, এটা হয়তো আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনার বিষয় হতে পারে।
হ্যাঁ। হুম।